কিন্তু ওই এলাকার কথা চিন্তা করলে মানে কেঁপে ওঠে, আমার হাত পা কাঁপতেছে। মানে ওদের গত বছরও আমরা সিলেটে দেখেছি অনেক বন্যা, এই বছরও যে বন্যা, এমনিতেই আমাদের দেশটা এখন দুর্যোগময় একটা অবস্থায় আছে। নতুন একটা রাষ্ট্র গঠন হয়েছে, মানে নতুন করে একটা সূচনা শুরু হয়েছে। কিন্তু এই মুহূর্তে যেভাবে আমাদের ফেনী, নোয়াখালী, তারপর হচ্ছে ওই সাইডটা, মানে চাঁদপুর, কুমিল্লার এই জায়গার মানুষগুলো, আসলে আমি নিজেও চাঁদপুরের মানুষ, তো মানে একটা অনুভূতি অন্যরকম যে মানুষগুলো, মানে আমার এক বন্ধু বলল যে তারা খেতে বসছে, খেতে খেতে দেখা যাচ্ছে যে পানি চলেছে, কি খাবে না উঠে দৌড়াবে, কি করবে, তাদের কোনো মানে ইয়ে আসতেছে না, তারা কি করবে, এমনভাবে পানি আসতেছিল। তো ওই এলাকাটা মানে বিভিন্নভাবে শুনছি যে মানে কোনো একটা জায়গা নেই যেখানে মানে মাটিতে তারা দাঁড়িয়ে থাকে, কত মানুষ দোতলার উপরে দাঁড়িয়ে আছে। মানে এটার অনুভূতি আসলে মানে কোনোভাবে ইয়া করা যায় না। আমরা তো কত ভালো আছি এখন, এখানে নিজের ঘরে আছি, কিন্তু ওই এলাকার কথা চিন্তা করলে মানে কেঁপে ওঠে, আমার হাত পা কাঁপতেছে। মানে ওদের জন্য কিছু করতে পারতেছে না, আমরা যেতেও পারতেছি না, কারণ আমাদের ওই ধরনের অভিজ্ঞতা নাই। তো যতটুকু পারতেছি এখানে যেহেতু ছাত্ররা বা বিভিন্ন পেশা যারা ওই জায়গাগুলোতে যে অনুদান দেওয়ার চেষ্টা করতে, তাদেরকে হেল্প করা, তা আমরা এসেছি যে আমরা তো আর ওখানে যেতে পারবো না, এখান থেকে আমাদের যতটুকু সামর্থ্য, আমরা যতটুকু পেরেছি, আমার বাচ্চার কিছু কাপড় চোপড় ছিল, ইনস্ট্যান্ট যা আছে, আমাদের কিছু অর্থ ছিল, সেগুলো আমরা দিয়ে দিয়েছি যে ওদের যা লাগে, ওরা যারা ওখানে যারা যাবে, ওখানে যতটুকু যা দরকার তারা ওভাবে করে দিবে। আমরা তো আর বুঝতেছি না কি লাগবে, তো আমরা অর্থ দিয়ে যতটুকু পেরেছি করতেছি। আমি সবাইকে বলবো যে এই দুর্যোগময় একটা সময়ে যেন সবাই এগিয়ে আসে, কারণ এখানে সবাই আমরা ভাই বোন, আমরা এখানে কোনো ধর্ম না, কোনো কিছু না। এই যে পানিতে যারা মারা যাচ্ছে বা পানিতে যারা অসহায় হয়ে বাড়িঘর দুয়ার ছেড়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, তারা কিন্তু কেউ মানে কেউ হিন্দু, মুসলিম, কেউ বৌদ্ধ, এখানে কিন্তু পানি কিন্তু কাউকে বুঝতেছে না যে পানি এটা কোন ধর্মের লোক, এটা আমরা সবাই। তাই আমি এই দেশ যেহেতু একটা মানে কোনো ধর্মের না, এটা সবার দেশ, আমি চাই সবাই সর্বস্তরের পেশাজীবী এবং সর্বস্তরের মানুষ। আমি এমনও শুনেছি যে ভিক্ষুক সে 2 টাকা, তার ভিক্ষুকে কতটুকু ইনকাম, সে তার ইনকামটুকু দিয়ে দিচ্ছে। মানে এটা যে কত বড় একটা অনুভূতি, এই যে একটা দেশ এখন সবাই এর মধ্যে তাদের অনুভূতিতে নাড়া দিয়েছে যে বন্যার্তদের জন্য সাহায্য করতে হবে। আমি চাই সবাই যেন সাহায্য এগিয়ে আসে, তাহলে আমাদের আর কোনো কিছু দরকার হবে না, আমরা নিজেরাই পারবো এই দেশটাকে একটা সুন্দর জায়গায় চলে যেতে, এবং যে বন্যার্তরা যারা আজকে অসহায় অবস্থায় আছে তারাও একটা ভালো অবস্থায় চলে যেতে পারবে, মানে উত্তরণ করতে পারবে, আমি আশা করি আর কি। তাই সবাইকে আহ্বান করবো, আপনারা সবাই যার যার 2 টাকা, 1 টাকা, 5 টাকা যে যার যার মতো করে সবাই যেন এগিয়ে আসে এবং ভালো একটা কিছু করার, মানে ভালোভাবে দেশ গঠন করার জন্য।